হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আজকে আমি আলু দিয়ে চেওয়া মাছের ঝোলের রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো হয়। আর যারা মাছের ঝোল পছন্দ করেন তাদের কিন্তু এই রেসিপিটা মাস্ট পছন্দ হবেই। চলুন তবে শুরু করা যাক। প্রথমে এখানে বেশ অনেকটা পরিমাণ সাদা চেওয়া নেওয়া হয়েছে। চেওয়া মাছ কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে লাল চেওয়া, একটা হচ্ছে সাদা চেওয়া। এখানে চেওয়া মাছটাকে কিন্তু লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে তারপর এটাকে প্রপারলি পানি দিয়ে ধুয়ে নেওয়া হবে, যাতে করে কোনো রকম পিচ্ছিল যে একটা ভাব থাকে, চেওয়া মাছে কিন্তু পিচ্ছিল একটা ভাব থাকে, সে ভাবটা না থাকে। আর এটার মাথার রেসিপিটা কিন্তু আমি গত দিনের ভিডিওতে শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে সেটাকে দেখে নিতে পারেন। ভীষণ মজার একটা রেসিপি হয় কিন্তু এই চেওয়া মাছের মাথা দিয়ে। তারপর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নেওয়া হবে। আর মাছটা কিন্তু পানিটা ঝারিয়ে এক সাইডে রাখা হয়েছে। এবার এক এক করে পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে, বেশ এক মুঠো পরিমাণ পেঁয়াজ দেওয়া হচ্ছে এখানে। এবার পেঁয়াজটাকে একটুখানি লবণ দিয়ে কিন্তু প্রপারলি ভাজা হবে। আর আমরা হচ্ছে যেহেতু সরিষার তেলে তরকারি খাই, সরিষার তেল যদি স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী, অনেক বেশি উপকারী, যাদের হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা কিন্তু সরিষার তেলে তরকারি খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তারপর পেঁয়াজটা হয়ে আসার পরে এখানে মরিচের গুঁড়ো, একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। আর এটা বলার কারণ হচ্ছে, সরিষার তেলের কথা বলার কারণ হচ্ছে যেহেতু প্রথমেই পেঁয়াজটা ভাজার সময় অনেকটা ফেনা এসেছে, তার জন্য বলা। আর এখানে একটুখানি জিরার গুঁড়ো দেওয়া হয়েছে। এবার পুরোটা মশলাকে কিন্তু ভালো করে মাখানো হবে, কষানো হবে। কষানোর পরে এক এক করে সেই ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। লবণ দিয়ে ভালো করে চটকে ধোয়ার কারণে কিন্তু উপরে যে পিচ্ছিল একটা ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। আর এটা যেহেতু চেওয়া মাছ, চেওয়া মাছটা ভাজা হয় না, আম্মু সবসময় এভাবেই রান্না করে, তাই এটাকে ভাজা হয়নি, একদম ডিরেক্ট রান্না করা হচ্ছে। তারপর মাছটাকে একদম আলতো হাতে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মাখানো হচ্ছে, যাতে করে একদম ভেঙে না যায়, খুব বেশি প্রেশার দিয়ে নাড়া যাবে না। তারপর এখানে বেশ লম্বা লম্বা করে কেটে রাখা আলু দেওয়া হয়েছে। এই রান্নাটা এভাবে আমার খুব বেশি পছন্দ হয়, মানে খুব বেশি মজা লাগে খেতে, আলু দিয়ে একদম ঝোল ঝোল, সাথে টমেটো, এত এত বেশি টেস্ট হয়। তারপর আলু মাছটা এই দুইটা জিনিসই হচ্ছে মশলার সাথে একদম প্রপারলি মিক্সড করে নেওয়া হবে, যাতে করে পুরোটা মশলা একদম ভালো করে ঢুকে যায় প্রত্যেকটা মাছের মধ্যে, প্রত্যেকটা আলুর মধ্যে। তারপর বেশি কিছুক্ষণ কষানোর পরে কিন্তু এখানে পানি অ্যাড করা হচ্ছে, এটা দিয়ে কিন্তু রান্নাটা হবে। পানিটা অ্যাড করার পরে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়ে এটাকে রান্না হওয়ার জন্য রেখে দিতে হবে ঢাকনা দিয়ে।
আপনারা কারা কারা হচ্ছে এই চেও মাছের ঝোলটা খুব পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই আছেন যে মাছ ভুনা খেতে পারেন না, তারা হচ্ছে এভাবে রান্না করে খেতে পারেন। তারপর যখন একদম শেষ পর্যায়ে হয়ে আসবে, ঝোলটা একটুখানি টানানো বাকি থাকবে, তখন হচ্ছে একটা বা দুটো টমেটো কেটে দিয়ে দিতে পারেন। এখানে আম্মু টমেটো কেটে দিয়েছে। আপনারা চাইলে এই সিজনে যে যে ধনিয়া পাতা হয় সে ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন। এটা স্মেলটা কিন্তু অনেক বেশি সুন্দর হয় আর খেতে অনেক বেশি স্বাদ লাগে। এই তো আরও কিছুক্ষণ রেখে ঝোলটা একটুখানি টানানোর পরে কিন্তু আমাদের রান্না রেডি। কেমন হলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আর এটা খেতে কিন্তু দারুণ হয়, আপনারা কিন্তু চেষ্টা করে দেখবেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।